জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কেমনভাবে কাটতে চলেছে এবং কতদিন পর্যন্ত এই সাড়ে সাতির তৃতীয় চরণ থাকবে এবং এই তৃতীয় চরণে কোন কোন সময় কি কি পরিবর্তন ঘটবে, কোন কোন সময়ে সাবধানতা অবলম্বন করতে হবে বা কোন কোন সময়ে কোন কোন স্বপ্নগুলি আপনাদের পূরণ হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই কুম্ভ রাশির সাপেক্ষে শেষ সাড়ে সাতি নিয়ে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আসল আক্ষরিক অর্থ কুম্ভ রাশির মানুষরা একদম হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। কারণ কুম্ভ রাশির মানুষরা এই মুহূর্তে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ করে এলেন এবং এরপর কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ বা থার্ড ফেজ। দ্বিতীয় চরণ যেটা আপনারা কাটিয়ে এলেন, এই জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির মানুষরা প্রচুর কষ্ট, প্রচুর আঘাত, প্রচুর যন্ত্রণা, প্রচুর অবহেলা, ব্যথা সব কিছু সহ্য করেছেন এবং সাড়ে সাতির সবথেকে কষ্টদায়ক পর্যায় হয় এই দ্বিতীয় পর্যায়টাই। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক ক্ষেত্রে একটা কষ্টের মধ্য দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হচ্ছে বা হয়ে এলো। কষ্টের থেকেও সবথেকে বড় আপনাদের যে জ্বালা তা হলো কি, মানসিক দিক থেকে অত্যন্ত পরিমাণে টেনশন বা কষ্ট, সেটা কিন্তু আপনাদেরকে ভোগ করতে হয়েছে। এবং সবথেকে বড় যে জ্বালা হয়ে দাঁড়িয়েছিল কুম্ভ রাশির তা হলো মানুষজনদের কাছ থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে দূরে চলে যাচ্ছিলেন, অর্থাৎ মানুষজনের সাথে কমিউনিকেশন বা যোগাযোগের দিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় ধীরে ধীরে পিছিয়ে আসছিলেন, অর্থনৈতিক দিক থেকে ডামাডোল, বিভিন্ন সংসারে সমাজে বিভিন্ন দিক থেকে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, অবহেলার মানুষ হয়ে উঠছিলেন। কারণ কুম্ভ রাশির মানুষদের এই মুহূর্তে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কাটিয়ে এলো, বেদনাদায়ক চরণ কাটিয়ে এলো। এরপর কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে কুম্ভ রাশির 29শে মার্চ 2025, যেটা চলবে আগামী 2030 সাল পর্যন্ত। এই ফেজটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা এতদিন যে কষ্ট, এতদিন যে ব্যথা, যন্ত্রণা, লাঞ্ছনা সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি কিছুটা লাঘব হবে। ধীরে ধীরে আপনার রাশি সাপেক্ষে সম্পূর্ণরূপে সাড়ে সাতি মিটতে চলেছে। তবে 29শে মার্চ 2025 রাত 10টা বেজে 30 মিনিটে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে আগামী 32.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে চলে যাবেন মীন রাশিতে এবং কুম্ভ রাশির সাথে সাথেই শুরু হয়ে যাবে সাড়ে সাতির তৃতীয় চরণ।
তবে এরই সাথে সাথে কুম্ভ রাশির মানুষদেরকে মনে রাখতে হবে, সাড়ে সাতির তৃতীয় চরণ মানে কিন্তু আর কোনো ভয় নয়, কোনো দুশ্চিন্তা নয়। মনে রাখতে হবে প্রতিদিনের জীবনের পথ চলার পথের যে রুটিন, সেটাকে এরপর বাঁধা ধরা নিয়মের মধ্যে রাখতে হবে। সময়টাকে সঠিক ডিসিশান নিয়ে কাটাতে পারলেই কিন্তু সাড়ে সাতিতেও মীন রাশির মানুষরা, সাড়ে সাতিতেও কুম্ভ রাশির মানুষরা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে উন্নতি করতে পারবেন। তাই সাড়ে সাতির তৃতীয় চরণে 2025 থেকে 2030-এর মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি আসবে যে কোনো রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের জায়গায়। প্রথমত কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির মানুষদের প্রধানত বৈশিষ্ট্য হলো অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিনগুলিতে কাজে লাগানো, ভবিষ্যতের দিনগুলিকে কিভাবে কাটানো যায়, নিজেকে কিভাবে ভালো রাখা যায়, নিজের পরিবার পরিজনকে কিভাবে ভালো রাখা যায়, এই বিষয়টার প্রতি কিন্তু কুম্ভ রাশির মানুষদের ভীষণ ভীষণভাবে আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নিজে অতীত থেকে শিক্ষা নিয়ে এই জায়গাটা কিন্তু উন্নতি করতে পারবেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে অতীতে যে ঠকে গেছেন, যে প্রতারণা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির মানুষরা, সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, সেই জায়গায় আপনারা কিন্তু ভুলটা বুঝতে পেরে শুধরে ফেলে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি এবং শুক্র কিন্তু সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলি এরপর আপনাদেরকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। এতদিন যারা অবহেলা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা করেছে সেই সমস্ত মানুষজনদের মুখে যোগ্য জবাব দিয়ে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসায়িকগত দিক থেকে। দেখুন, কুম্ভ রাশির মানুষরা ব্যবসার জায়গায় হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন যে নিজেদেরই কিছু কেমন সামান্য ভুল ডিসিশন যে কত বড় ক্ষতির সম্মুখীন আপনাদেরকে করে দিয়েছে, কিংবা কোনো কোনো জায়গায় ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে শনির সাড়ে সাতি চলার কারণে যে অনেকটাই ডাউন পজিশনে চলে এসেছিল, সেই জায়গাটা কিন্তু আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অনেক অনেক কিছু ক্ষেত্রে রং ডিসিশন নিয়ে ফেলেছিলেন, বিজনেসের জায়গায় তার প্রভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে পড়েছে। এরই পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে ধার দেনা দিয়ে বসেছেন বা অতিরিক্ত পরিমাণে ঋণ নিয়ে বসেছিলেন, যার কারণে সমস্যা কিন্তু মাঝে মধ্যেই আপনাদেরকে অতিরিক্ত চরম মাত্রায় পৌঁছে গিয়েছিল। তবে এরপর ব্যবসা পাতির দিক থেকে যে ক্ষয়ক্ষতিটা অতিরিক্ত মাত্রায় হচ্ছিল, সেই ক্ষতির জায়গাটাকে কিন্তু এরপর কমিয়ে দেবে। অন্যদিকে ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে আপনাকে টিকে থাকার জন্য অস্তিত্ব ফিরিয়ে এনে দেবে। অর্থাৎ মোটের উপর আপনার রাশি হিসাবে সব জায়গায় এতদিন খারাপ চললেও ব্যবসার জায়গাটা কিন্তু অলরেডি উন্নতি শুরু হয়ে গেছে কুম্ভ রাশির জন্য। এর পাশাপাশি ব্যবসার জায়গায় এতদিন যে আপনারা পিছিয়ে পড়ছিলেন, হেরে যাচ্ছিলেন, বৃহস্পতি পীড়িত থাকার কারণেই হচ্ছিল। এরপর সেই জায়গাটার সবথেকে বড় পরিবর্তন, সবথেকে অনুকূল পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির জন্য বয়ে নিয়ে আসছে। পরবর্তী পরিবর্তন হলো ঋণ মুক্তি। এই ঋণ নামক বিষয়টা কিন্তু কুম্ভ রাশিকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। অতিরিক্ত ঋণ নিয়ে বসেছেন, প্রয়োজনের থেকে অতিরিক্ত ঋণ নেওয়ার কারণে অনেক অনেক সমস্যা ভোগ করতে হয়েছে। ঋণের কিস্তির বোঝা, চাপ, ফাইন্যান্স সেক্টরগুলির সাথে, ব্যাংকিং সংস্থাগুলির সাথে বিভিন্ন দিক থেকে সমস্যা, বচসা মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করেছে।
এরই পাশাপাশি বিভিন্ন দিক থেকে প্রবলেমও ফেস করতে হয়েছে। তবে এরপর 2025 সালেই কিন্তু আপনাদের ঋণ মুক্তির জন্য শুভ সময়, শুভ সুযোগ শুরু হতে যাচ্ছে। কেননা আপনার রাশি হিসাবে কে শনি যেহেতু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন, সাড়ে সাতের তৃতীয় চরণ চললেও শনিদেব কিন্তু বেরিয়ে যাবেন মীন রাশিতে। এরপর কিন্তু কুম্ভ রাশির জন্য ঋণ মুক্তির শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে যাবে বিদেশ যাত্রা। এই জায়গাটা কিন্তু অনেক অনেক মিথুন রাশি কিংবা অনেক অনেক কুম্ভ রাশির মানুষরা প্রচুর পরিমাণে আটকে গিয়েছিল বিদেশ যাত্রার জন্য। বিশেষত কুম্ভ রাশির মানুষরা কিন্তু বিদেশ যাত্রার জন্য অনেক অনেক চেষ্টা চরিত্র করেও সমস্যা দেখা দিয়েছিল। তবে এরপরে বিদেশি সংস্থাগুলি, বিদেশি কোম্পানিগুলির সাথে যোগাযোগ বৃদ্ধির একটা মাধ্যম কিংবা যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ভিসা সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় কিংবা নানা কারণে বিদেশ যাত্রায় যে বাধা, সমস্যা, প্রবলেম সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বিদেশ যাত্রার পথে থাকছে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন। এরই পাশাপাশি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যারা কোনো রকম পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত ছিলেন, এই জায়গাটা এতদিন ধরে নানান সমস্যা, মিস আন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা চলেই আসছিল। তবে আপনার পার্টনারের সাথে বিভিন্ন কারণে বিভিন্ন দিক থেকে গোলযোগও সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় ডিফারেন্সটা এরপর বুঝতে পারবেন। এবং ব্যবসার জায়গায় এতদিন যে প্রবলেম ফেস করতে হয়েছে, কেন রাহু আপনাদেরকে এই জায়গায় প্রবলেম সৃষ্টি করেছে, সেই জায়গার সমস্যাটা এরপর মিটে যাবে। পার্টনারশিপ বিজনেস হোক, সিঙ্গেল হ্যান্ডেড বিজনেস হোক, শুভভাবে পরিবর্তনশীল ফলাফল কিন্তু বিজনেসের জায়গাটায় থাকতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা আসবে পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে প্রচুর সমস্যা, প্রচুর অশান্তি, কষ্ট, দুঃখ, লাঞ্ছনা, অপমান, সেপারেশনের দিকে চলে যাওয়া, সম্পর্কের জায়গাগুলি কিংবা দাম্পত্যের জায়গায় বাবা মায়ের সাথে কিংবা পরিবার পরিজনগত দিক থেকে বা যারা বিবাহিত শ্বশুর বাড়ির তরফ থেকে প্রচুর সমস্যা, প্রচুর চাপ, কষ্ট, দুঃখ, অবহেলা প্রচুর প্রচুর সহ্য করেছেন। বিভিন্ন কারণে আপনাকে ছোট করে দেওয়া হয়েছে, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, সেই জায়গার সমস্যাটা কিন্তু এরপর মিটে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল আপনার রাশি হিসাবে একাই সৃষ্টি করছে রাজযোগ। এরই পাশাপাশি শুক্র এবং সূর্যের দশমভাবে গোচর 2025 সাল পুরোপুরিভাবে ভরপুর মাত্রায় পরিবারগত দিক থেকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য শুভ পরিবর্তন আনছে। পরিবারগত দিক থেকে একটা আনন্দ, খুশি, শুভ সময় বয়ে নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির সবথেকে বড় এবং সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে অনেকটাই শুভ পরিবর্তন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহের যোগ কিন্তু শুরু হয়ে গেছে। 2025 সালে আপনার রাশি হিসাবে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেকে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। কেন কুটুম্ব, আত্মীয় স্বজন যোগাযোগের মারফত এরপর বিবাহ ঠিকঠাক হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বা বিবাহ হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী পরিবর্তন, যারা নবদম্পতি বা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, গাইনো সমস্যায় ভুগছেন কিংবা বেবি কনভিন্সের জন্য বিভিন্ন সমস্যা ভোগ করতে হয়েছে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অনেকে হয়তো অলরেডি বুঝতেও পারছেন সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে। তাই হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশি হিসাবে কিন্তু শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে 2025 সাল এবং সাড়ে সাতির তৃতীয় চরণ সেই জায়গায় আপনাদেরকে ভীষণভাবে গাইড করবে। তবে আবারও বলে রাখি, সাড়ে সাতির তৃতীয় চরণ মানে কিন্তু কোনো ভয় নয়, কোনো দুশ্চিন্তা নয়। শনির নিজস্ব চালের সাথে নিজের চালটাকে মিলিয়ে ধীর গতিতে এগিয়ে যান, তাড়াহুড়ো করলে চলবে না, ধীর গতিতে এগিয়ে যান, সব কাজই এরপর সফল হতে পারবেন। পরবর্তী পরিবর্তনটা হচ্ছে চাকরি প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি, শুক্র, সূর্য এবং শনির ট্রানজিট চাকরি প্রাপ্তির জায়গায় কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করবেই এবং চাকরি প্রাপ্তির ঘরে, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ঘরে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিংবা আপনার কুম্ভ রাশির রাশি কুম্ভ হলেও লগ্ন যাই হোক না কেন, আপনাদের রাশি হিসাবে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। বিশেষত আপনার রাশি হিসাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কিংবা কোনো কোনো জায়গায় জেনারেল লাইনে পড়াশোনা করছেন, তাদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হল প্রেম বা দাম্পত্যের জায়গায়। প্রেম দাম্পত্যের জায়গায় এতদিন ধরে চলছিল ইগো, অভিমান, এরই পাশাপাশি বিভিন্ন দিক থেকে সন্দেহের বাতাবরণ, প্রেমের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, যার কারণে বদনামের ভাগিদার হয়েছেন কিংবা কোনো না কোনো কারণে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছিল। কুম্ভ রাশি হিসাবে সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা পারিবারিক প্রেমের স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা নিশ্চিত রূপে বিরাজ করতে চলেছে। 2025-এর মোটামুটিভাবে জুন মাস আপনার রাশির জন্য বিবাহের জায়গাটায়, প্রেম থেকে বিবাহের জায়গাটায় মোটামুটিভাবে এপ্রিল, মে, জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে প্রেম থেকে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি মার্চ মাস থেকেই তার শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও এবার সেটা বুঝতে পারবেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো দাম্পত্যের জায়গায়। দীর্ঘদিন ধরে দাম্পত্যের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যে সমস্ত দাম্পত্য সম্পর্কগুলি সেপারেশন বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর পুরোপুরিভাবে মিটতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতির কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমায় ফেসে গেছেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। মামলা মোকদ্দমার জায়গায় স্থিরতা খুঁজে পাবেন এবং মামলার রায় আপনার পক্ষে অনেকটা শুভভাবে আসতে চলেছে। এরপর 2025 ও 26, 2025 এবং 2026 কুম্ভ রাশির জন্য বাড়ি তৈরি, গাড়ি কেনা এবং ব্যবসার সেট আপটাকে বাড়ানো, এই জায়গাটা কিন্তু অনেকটাই পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় রয়েছেন কিংবা ফ্ল্যাট তৈরি বা কেনা বা গাড়ি কেনার অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে 2025-এর মাঝামাঝি থেকে 2026 সম্পূর্ণরূপে সেই সমস্ত স্বপ্নগুলি মিটতে চলেছে। মোটামুটি 2025-এর মাঝামাঝি থেকে 2026 আপনার রাশি হিসাবে সেই জায়গাটার অধরা অপূর্ণ স্বপ্ন মিটতে চলেছে।
কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই 25 থেকে 27 আপনার রাশি হিসাবে কে হারানো মান সম্মানগুলি ফিরে পাওয়া এবং যেই সমস্ত মানুষজনরা আপনাদেরকে শত্রুতা করেছিল, অপমানিত, লাঞ্ছিত করেছিল, সেই সমস্ত শত্রুদের উপর যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় আসছে কুম্ভ রাশির জন্য সাড়ে সাতের এই তৃতীয় চরণ। সাড়ে সাতের এই তৃতীয় চরণে আপনারা কিন্তু সঠিকভাবে সঠিক দিশায় এগিয়ে যেয়ে শত্রুদিকে পরাজিত করে সফলতার শীর্ষে উঠতে চলেছেন কুম্ভ রাশির মানুষরা। কেন এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের শত্রুতার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং সূর্যের দশম ভাব, যার কারণে আপনার রাশি হিসাবে দীর্ঘদিন